Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর একটা স্টাইলিশ একটা বেনারসির পিস থেকে পুরো ব্লাউজ তৈরি করে দেখাবো। আর আটত্রিশ সাইজ চেস্ট আছে, আর একদম অন্যরকম একটা ভিন্ন রকম টাইপের প্রিন্সেস কাট ব্লাউজ তৈরি করে দেখাবো। চলুন, তো তার জন্য এখানে লাইলিন কাপড় নিয়েছি, মেন কাপড় নিয়েছি। প্রথমে এখানে লাইলিন কাপড়ের উপর কাটিং করবো, আর প্রথমে ব্যাক সাইডটা কাটিং হবে। তার জন্য লাইলিন কাপড়টাকে দুভাঁজ করেছি, হাতের সাইডটা ওপেন সাইড আছে, যেহেতু পিছন সাইডে আমাদের ব্লাউজের হুক হবে। তো প্রথমে দাগটাকে একটু স্ট্রেট করে নেব, অসমান আছে। এবার এখান থেকে সমস্ত মেজারমেন্ট নেব। প্রথমে নেব ঝুলের মাপ। আমার এখানে ঝুল আছে সাড়ে ষোলো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে সতেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপরে এই দাগটাকে প্রথমে স্ট্রেট করে নেব। এবারে এখান থেকে নিয়ে নেব পুটের মাপ। তার আগে এখানে দুশুত করে কাপড় ছাড়বো, তার কারণ এটা হচ্ছে হুক, হুকের ঘরের জন্য, পিছনে যেহেতু হুক হচ্ছে। এই কাপড়টাকে ছাড়ার পর থেকে সমস্ত মেজারমেন্ট নেব। এবারে এখানে পুটের মাপ নেব, পুট যা আছে তার হাফ নেব। এখানে ডিপ পিট হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে সেটা দেখুন। আর এখানে এক ইঞ্চি শোল্ডার ডাউন করব, আর এখান থেকে আড়াই ইঞ্চির একটা দাগ দিয়ে দেবো এই শোল্ডার ডাউনটা করার জন্য। এবারে প্রথমে এখান থেকে মোহরা স্ট্রেট লাইন নেব, তার জন্য আপনার ছাতি যা হবে সেটাকে একের চার করে তাতে আরো হাফ ইঞ্চি প্লাস করবেন, তাহলে একদম পারফেক্ট আর্মহোলের স্ট্রেট লাইন বেরিয়ে যাবে। এবারে এখান থেকে ছাতির মেজারমেন্ট নেব। ছাতি আছে সাড়ে আটত্রিশ ইঞ্চি, সাড়ে আটত্রিশ থেকে প্রথমে চার দিয়ে ভাগ, তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা। এবারে কোমরে চলে যাব, কোমরের একের চার, তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা। কোনো রকম টেকিং দেওয়ার দরকার নেই। তারপরে এর সাথে এটাকে মিলিয়ে দেবো। এবারে যেহেতু এটা বোর্ড নেক তো নয়, এটা ডিপ পিট, তো তার জন্য এখানে পুটটাকে আমরা প্রথমে ঠিক করে নেব। তো পুট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, তারপরে দাগটাকে এরকম স্ট্রেট মিলিয়ে দিলাম। এবারে এই দাগটার হাফ করে নেবো, মানে মিডিল বের করে নেব। আর এই কোণ থেকে এক ইঞ্চি অথবা পৌনে ইঞ্চি দাগ তুলে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো, তাহলে কি হবে, আমাদের আরমোলটা পারফেক্ট বেরোবে। আর এখানে যে তিরছা পোর্শনটা আছে ওটাকে স্ট্রেট করব। যদি এটা বোর্ড নেক থাকতো তাহলে তিরছা রাখবেন, বোর্ড নেক নেই তাই তিরছাটাকে আমরা মাইনাস করলাম। আর যেমন ড্রয়িং করেছি তেমন কাটিংও করে নিয়েছি। এবারে ফ্রন্ট পার্টের জন্য এখানে পেপার নিয়েছি, পেপারের উপর প্রথমে ডাইস করতে হবে, তারপরে মেন গিয়ে কাটিং করতে পারবো। এখানে পুট যা আছে প্রথমে পুটের হাফ নিয়ে নেব, তারপরে এখান থেকে পুট যে নিয়েছি এখান থেকে এক ইঞ্চি শোল্ডার ডাউন করবো। শোল্ডার ডাউনটা যখন আপনার বোর্ড নেক থাকবে তখন রাখবেন, আর ডিপ পিটের সময় এটা তুলে দেবেন। তারপরে এখান থেকে নিয়ে নেবো মোহরা স্ট্রেট লাইনটা, এটাও সেম হবে ছাতির একের চার, তাতে হাফ ইঞ্চি প্লাস। আর এখান থেকে হবে ছাতির লাইন। ছাতির সাথে প্রথমে আগে আপনাদের এক্সট্রা মার্জিন নিতে হবে। কেন নিচ্ছি, কেন আর্মহোল টেকিং দেবো, তার জন্য দেড় ইঞ্চি প্লাস করে যেটা হবে ছাতি, যেমন চল্লিশ হয়েছে আমার, চল্লিশ থেকে চার দিয়ে ভাগ করে নেবো। আর এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন নেবো যদি কখনো লুজ করি। এইবারে গিয়ে এখান থেকে আমাদের মেইন পুটটাকে নিয়ে নেবো, যেহেতু এটা তো ডিপ ডিপ গলা, তার জন্য আমাদের মেইন পুট হচ্ছে ছয় ইঞ্চি হবে। সামনের পিছন কিন্তু আলাদা আলাদা হয়েছে, যেহেতু সামনের গলাটা ছোট আছে, ব্যাক সাইডের বড় আছে, তাই এটা দুটো আলাদা হয়েছে। তারপরে এটার মিডিল বের করে এখান থেকে দুশোদের মতন ভিতরে যাব তালপাটের জন্য। তারপরে দাগটাকে এইভাবে মিলিয়ে কোন থেকে এক ইঞ্চি অথবা পৌনে ইঞ্চি দাগ তুলে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো, তাহলে আমাদের সামনে তালপাটও হয়ে গেল। দেখুন ঠিক শেপটাকে এরকম ডিপ করে দিলাম, ব্যাস এটা পুরো রেডি। এবারে এই যে তিরছা মেজারমেন্টে এসছে, এখান থেকে আমাদের মিডিলটা বের করে নিতে হবে, তার কারণ এখান থেকে আমাদের ঝুল পয়েন্ট সবকিছু মেজারমেন্ট নেওয়ার জন্য এর মিডিল বের করতে হবে। যেহেতু বললাম একটু অন্যরকম প্যাটার্ন। এবার এখান থেকে প্রথমে নেবো সামন গলার লম্বাটা। এখানে আমার সামন গলার লম্বা আছে সাড়ে সাত ইঞ্চি, দাগ দিয়ে দিলাম। গলার সাথে কিছু এক্সট্রা নেওয়ার দরকার নেই। তারপরে এখানে পয়েন্টের সাথে হাফ ইঞ্চি প্লাস করেছি, নিয়ে সাড়ে দশ করেছি। আর ঝুলের সাথে ওয়ান ইঞ্চি প্লাস করতে হবে, করে সাড়ে সতেরো ইঞ্চি করে নিয়েছি। এবারে এই যে দাগগুলো দিয়েছি, এই দাগগুলোকে প্রথমে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। মিডিল থেকে কেন নিলাম, এটা সূত্র মিডিল থেকে বের করতে হবে। ওকে, তো এবারে দেখুন দাগগুলোকে স্ট্রেট করে দিয়েছি। এবারে এখানে আমি পয়েন্টের চওড়া নেব। আমার এখানে পয়েন্টের চওড়া আট ছিল, চার নিলাম, আর নিচে হাফ ইঞ্চি কমিয়ে সাড়ে তিন নিলাম। এবারে এই দুটো দাগকে এইভাবে আমি মিলিয়ে দিলাম। এবারে এখান থেকে আমাদের খাপের মাপ নিতে হবে। খাপের মাপ নিতে হবে এখানে কত, আটত্রিশ সাইজের জন্য তিন ইঞ্চির খাপের মাপ নিলাম। এবারে এই দুটো দাগকে আমি এখানে মিলিয়ে দিলাম। ব্যাস এখানে খাপের মাপ রেডি প্রিন্সেস কাটের জন্য। এবারে এখানে কোমরের মাপ নেব। কোমরের একের চার করে যে তিন ইঞ্চি খাপ নিয়েছি সেটাকে প্লাস করে নেব, তার কারণ তিন ইঞ্চি খাপটা তো কেটে বাদ চলে যাবে, তো ওটাকে নিয়ে নিতে হবে। আর এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে এক্সট্রা মার্জিনের জন্য। তারপরে এই দুটো দাগকে আমি এইভাবে মিলিয়ে দেবো। দেখুন এখানে প্রিন্সেস কাটের অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে, শুধু এখানে আমি আর্মহোল টেকিংটা দেবো, তাহলে খাপটা আরো বেশি ভালো হবে। তো এখানে এবার চলে যাবো আর্মহোলের কাছে। আর্মহোল টেকিং দেওয়ার জন্য নিচে যতটুকু খাপ দিয়েছি তার অর্ধেক, মানে তিন ইঞ্চির খাপ তার অর্ধেক, তাহলে দেড়, তাহলে আর্মহোলের কাছে দেড় ইঞ্চি উপরে দাগ তুলতে হবে। আর এখান থেকে দেড় ইঞ্চিকেও আবার অর্ধেক করে পৌনে ইঞ্চি পৌনে ইঞ্চি করে টেকিং দেবো। তো এক সাইডে পৌনে ইঞ্চি দাগ দিলাম, দিয়ে পয়েন্টের মিডলের সাথে দাগটাকে প্রথমে এইভাবে মিলিয়ে দিলাম। এরপরে এখানে যে টোটাল দেড় ইঞ্চির টেকিং সেটা এখান থেকে একটু নিচ থেকে নামিয়ে এখানে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। যেহেতু বললাম দেড় ইঞ্চি টেকিং দেবো, তো এবারে এখান থেকে এটাকে মিলিয়ে দিলাম। ব্যাস এখানে দেখুন আমার পুরো রেডি। এবারে প্রিন্সেস কাটের মতন হালকা রাউন্ড শেপ দিয়ে এইভাবে আমি মিলিয়ে দিলাম। পুরোটা দেখুন প্রিন্সেস কাট আমার পুরো রেডি হয়ে গেছে। এবারে নিচের সাইডে চলে যাব। এখানে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ তুলে এই দাগটাকে এরকম কোণ করে মিলিয়ে দেবো। এটা কেন করছি, ফিটিংস এর ভালো করার জন্য। এবারে ওপরে যেহেতু এটা আমাদের ডিপ পিট আছে, তো ওপরে এটা তিরছা থাকবে না, যতটুকু পোর্শন তিরছা পড়েছে সেটা আমাদের পুরোটা এরকম স্ট্রেট করে নেবো, আর ওপরেরটা পুরো কেটে বাদ দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের পারফেক্ট ফিনিশিং আসবে। তো এবারে এখান থেকে আমি রেডি শোল্ডার যতটা আছে তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে দাগ দিলাম, তাহলে আমাদের গলার চওড়া রেডি হয়ে গেল। তো এবারে নিচের সাইডে সেম টু সেম মেজারমেন্ট রাখতে পারি অথবা তার থেকে একটু বেশি রাখতে পারেন। তো এইভাবে দাগটা আমি একটু বেশি রাখলাম, রেখে এইভাবে কোণ করে মিলিয়ে দিলাম। আপনি যতটা রেডি শোল্ডার রাখবেন সেটাই আপনি তার সাথে হাফ ইঞ্চি বেশি এক ইঞ্চি বেশি দিয়ে মেজারমেন্ট করলেই কিন্তু আপনার গলার চওড়া বেরিয়ে যাবে। এবারে এখানে আমি সুইট হার্ট শেপটা এইভাবে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে যে কোনো শেপ করতে পারেন। ব্যাস এখানে আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যেমনটা ড্রয়িং করেছে হুবহু কাটিং করে নেব, নিলেই কিন্তু আমাদের পুরো প্রিন্সেস কাটটা রেডি। এখান থেকে কাটিং হয়ে এখানে যাব, তারপরে নিচটাকে কাটিং করে নেব। ব্যাস এখানে আমি কাটিং করেও নিয়েছি। এইবারে এগুলোকে নিয়ে আমি মেন কাপড়ের ওপর রেখে কাটিং করব।
তার জন্য প্রথমে লাইলিন কাপড়টা নিয়েছি, আর এখানে ব্যাক সাইডেরটা একটু চেঞ্জ করে নিতে হবে। তার জন্য কি করতে হবে, এখানে ফ্রন্ট সাইডের আমি পার্টটাকে নেব, নিয়ে এখানে দেখুন দুটো একসাথে এইভাবে ফিটিংস টু ফিটিংস এইভাবে রাখতে হবে। দেখলেই বুঝতে পারবেন ছোট বড় হবে, এটা সবারই হবে, যতটা হচ্ছে ততটাই দাগ দেওয়ার। ওপর থেকে একটুখানি দুশো নামিয়ে এইভাবে দাগ দিয়ে দিলাম। এবারে এখানে দেখুন নিচের সাইডে যেটা আমাদের এক্সট্রা হয়েছে, যতটা এক্সট্রা হচ্ছে এটা আমি সেম টু সেম দাগ দিয়ে এটাকে পুরো কেটে বাদ দেবো। তো এতে টেনশন করার দরকার নেই যে আপনাদের মনে হচ্ছে ব্যাক সাইড ছোট হয়ে যাবে, একদমই হবে না, একদম পারফেক্ট থাকবে। তো এবারে এখান থেকে নিয়ে নেবো আমাদের গলার লম্বার মেজারমেন্টটা। তো আপনি ওপর থেকেও নিতে পারেন, এবার আপনি নিচ থেকেও নিতে পারেন। তো এখানে আমার কাস্টমার নিচ থেকে বলে দিয়েছে সে কতটা পট্টি রেডি চাইছে। তো সে চাইছে চার ইঞ্চির পট্টি রেডি, তার সাথে এখানে আরো হাফ ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা দিতে হবে সেলাই মার্জিনের জন্য। তো এখানে এক ইঞ্চি এক্সট্রা দিয়েছি, তাহলে ওপরে যেটুকু থাকবে সেটুকু হচ্ছে আমাদের গলার লম্বার মেজারমেন্টটা। আর এখানে গলার চওড়া বের করতে হবে রেডি শোল্ডার বের করে, রেডি শোল্ডার আড়াই, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে তিনে দাগ দিলাম। আর যতটুকু পড়ে আছে এটা হচ্ছে আমাদের গলার চওড়া। নিচে সেম টু সেম রাখতে পারেন অথবা তাতে হাফ ইঞ্চি এক ইঞ্চি বেশি দিয়ে রাখতে পারেন খেলানোর জন্য। তারপরে দাগটাকে এইভাবে কোণ করে একটু মিলিয়ে দেবেন, দিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবো। বুঝতেই পারলেন তাহলে এখানে গলাটা কিভাবে রেডি হয়ে গেল। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার যেমনটা ড্রয়িং করেছি হুবহু এখান থেকে আমি কাটিং করে নেব। ব্যাস এখানে কাটিংও হয়ে গেছে। এবারে সামনের পার্টটা দিয়ে আমি এখানে কাটিংটা করবো আর এক্সট্রা মার্জিনগুলো নেব। তো এখান থেকে আমি এইরকম ভাবে রাখলাম জয়েন্ট সাইডে, আর এখানে হাফ ইঞ্চি করে বেশি নিয়েছি সেলাই মার্জিন করার জন্য। এবারে হুবহু যেমনটা ড্রয়িং করেছি এখানেও হুবহু তেমন কাটিং করে নেব। তো সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। এবারে এখানে আমি হাতাটাকে কাটিং করব। আর মেন কাপড়েও আমি দেখুন এখানে কাটিং করেছি, একটু বড় বড় করে কাটিং করে নিয়েছি, পরে এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব। আর হাতা কাটিং করার জন্য এখানে যে কাপড়টা আছে দু ভাঁজ করা আছে অলরেডি, এটাকে আরেকটা ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। এবারে দাগটাকে প্রথমে এখান থেকে স্ট্রেট করে দিলাম, অসমান ছিল। এবারে এখান থেকে সমস্ত মেজারমেন্ট নেব। প্রথমে এখানে হাতার লম্বা আছে সাড়ে নয়, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার হাতার লম্বা। এবারে এই দাগটাকে প্রথমে আমি এখানে স্ট্রেট করে দেব, এখান থেকে স্ট্রেট করে দিয়েছি। এবার এখান থেকে চার ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে, এটাও কিন্তু সূত্র। আর এই চার ইঞ্চি ভিতরে যে দাগ দিয়েছি এরকম কোণ করে টোটাল এখানে আট ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, মোহরার অর্ধেক, যা মোহরা আছে তার অর্ধেক। তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে দিলাম। এবারে এখান থেকে শেপ দেবো। যারা শেপ দিতে পারেন না তারা এইভাবে শেপ দেবেন। প্রথমে একটা স্ট্রেট করলাম, এই স্ট্রেটের এই মিডিলটাকে বের করে নেব। তারপরে এটাকে হাফ ইঞ্চি ওপর থেকে এইভাবে শেপ নিয়ে আসবো, নিয়ে এসে এরকম হালকা রাউন্ড শেপে মিলিয়ে দেবো। তাহলে দেখবেন হাতার শেপটা কিন্তু একদম পারফেক্ট ভাবে বেরিয়ে যাবে। আর নিচে মুহুরি যা তার অর্ধেক দশ ছিল, হাফ নিলাম পাঁচ, আর তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা। এবারে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে যেমনটা ড্রয়িং করেছি এখানে কাটিং করে নেব। তো এবারে এখান থেকে এক সাইডে তালপাটও কাটিং করে নেব, হালকাভাবে হাফ ইঞ্চির মতন ভিতর থেকে কাটিং হবে, যেটাকে তালপাট বলে। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর তৈরি হওয়ার পরে ঠিক এইরকমটা দেখাচ্ছে। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।